সবাইকে Ela Vlog USA নতুন একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শারমিনের বেবি শাওয়ার। শারমিনের আল্লাহর রহমতে দুইটি ছেলে আছে, তৃতীয়বারের মতো ও মা হচ্ছে আমার ছোট বোন। আল্লাহ আমেরিকা আমাকে এরকম একজন ছোট বোনও দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তৃতীয়বারের মতো সে হবে কন্যা সন্তানের মা, কন্যা সন্তানের জননী। 17ই জুন 2025 সুন্দর এই পৃথিবীতে শারমিনের কন্যা এসে গেছে। এই হলো শারমিনের কন্যা, ওর নাম রাখা হয়েছে জাহান। জুন 17, 2025 জাহানের বাবা, বাবার রাজকন্যা বাবার কোলে। হাসপাতাল থেকে জাহান বাসায় আসলো, আলহামদুলিল্লাহ। জাহানের নিজের বাড়িতে প্রথম আগমন। দুই ভাইয়ের আদরের ছোট বোন, বোনও দুই ভাইকে প্রাণ ভরে দেখছে। শারমিনের বাসায় জাহানকে দেখতে প্রথম আসলাম, ওদের জন্য কিছু গিফট নিয়ে আসলাম এবং জাহান ও শারমিনের জন্য কিছু গিফট আনলাম। আর আমি নিজের হাতেও অনেক দিন পরে কিছু সেলাই করে আনলাম। আর আমার খুব কাছের মানুষদের আমি প্রথম দেখলে দেশি টাকা দিয়ে শুভকামনা জানাই, কারণ আমেরিকায় সবসময় বাংলাদেশি টাকা পাওয়া সম্ভব না। তো আমার কাছে কিছু ছিল, তো এরকম বিশেষ বিশেষ যারা আমার আত্মার মানুষ তাদেরকে দিয়েছি। আর জাহানকে দিলাম শেষবার। এরপরে দেখা যাক, আর দুই একটা থাকতেও পারে, আর থাকলে সেটা কে পাবে। এইগুলো আমি জাহানের জন্য নিয়ে আসছিলাম। তো শারমিন দেখে বলতেছিল, এই হলো আমার নিজের সেলাই করা জাহানের জন্য জামা, দুইটা জামা। আর শারমিনের জন্য একটা টপস ঢিলা ঢালা। এটা একটা ওয়ান পিস, কারণ এই সময় একটু ঢিলা ঢালা লুজ লাস কাপড়ের দরকার হয়। জাহানকে গোসল করাচ্ছে, শান্তির ঘুম নিজের বাড়িতে বড় ভাইয়ের কোলে জাহান।
ছোট ভাইয়ের কোলে এখন জাহান। সবাই শারমিনের পরিবার আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। বাচ্চা কাচ্চা লালন পালন করতে কতটা কষ্ট এটা আমরা সবাই জানি, তারপরেও আমরা প্রাণপণে চাই মা হতে, একবার না একের অধিকবারও চাই। আজ জাহানের ১ মাস হলো। এভাবে একদিন গুটি গুটি পায়ে জাহান সামনের দিকে এগিয়ে যাবে। ছোট ভাইয়ের সাথে তাহার কি কথা চলছে, ও মা, সেজন্য বগলের নিচে নিয়ে মনে হচ্ছে যেন বাইরে কোথাও চলে যাচ্ছে। জাহানের ২ মাস বয়স যখন, জাহানের ৩ মাস বয়স, মায়ের সাথে সে ফটোশুটে একদম পারফেক্টভাবে তাকিয়ে আছে। দেখতে দেখতে মাশাল্লাহ আমার আম্মা জান বড় হয়ে যাচ্ছে। ও মা, কি মিষ্টি হাসি, মাশাল্লাহ মাশাল্লাহ। এভাবেই জাহানের ৪ মাস বয়স হয়ে গেল। সে এখন অনেক কিছুই বোঝে। বড় ভাইয়ের ঘাড়ে বসে সে পুরা বাড়ি দেখাশোনা করতেছে। এই হলো জাহানের পরিবার, শারমিনের পরিবার, বাবা মা, দুই ভাইয়ের সাথে জাহান। দেখতে দেখতে কিন্তু জাহানের বয়স ৬ মাস হয়ে গেল। আজ জাহানের ৬ মাস পূর্ণ হলো। জাহানের প্রথম মুখে ভাত। আজ থেকে জাহান আমাদের মতোই মাছ ভাত খাবে। আস্তে আস্তে সে একদম মাছে ভাতে বাঙালি আমেরিকান হয়ে উঠবে। সবাইকে আবারও বলবো ওর জন্য দোয়া করবেন, একজন ভালো মানুষ হতে পারে, সুস্থ জীবনযাপন করতে পারে এবং এমন একজন ভালো মানুষ হয় যেন মানুষ তাকে সবসময় তার দোয়ায় রাখে। আপনারাও দোয়ায় রাখবেন। আমিও এখন জাহান ও শারমিনের পরিবারে। জাহান কান্না করছে, আগে কেন এমন খাবার খেতে পারলাম না, চাচা ভাতিজির কান্না চলছে। এখানে আমরা সবাই লিখে শুভকামনা জানাচ্ছি জাহানকে। এই হলো জাহানের পরিবার, জাহানের ভাইয়ের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা।
এভাবেই জাহানের 6 মাস পূর্ণ হলো। 6 মাসের জন্মদিন বলি, মুখে ভাতের অনুষ্ঠান বলি। সে এখন বাবার রাজকন্যা, মায়ের আদরি কন্যা, আমাদের আদরি ভাগ্নি। দোয়া করি মা জীবনে অনেক বড় হও, ভালো মানুষ হও। জাহানের জন্য এই খাবারের প্লেটটা আমি তৈরি করেছি। মা মেয়ে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত এত ভালোবাসা। এই হলো ভাই বোন, বাবার রাজকন্যা বাবার কোলে বসে সেরকম হাসি। সে এখন আইসক্রিম খাওয়া শিখে গেছে। আইসক্রিম খুবই পছন্দ জাহানের। দেখেন কত মজা করে খাচ্ছে, মাশাল্লাহ মাজান। সে আবার মাকে এখন পানীয় খাইয়ে দেয়। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কমেন্টস করে জানাবেন আমাদের আমেরিকান জীবনযাত্রা আপনাদের কেমন লাগে। এরকম ভিডিও আপনাদের জন্য তৈরি করি, আপনারা দেখেন বলে আপনাদের ভালো লাগে বলি। এই ছোট্ট ছোট্ট সুন্দর মুহূর্তগুলো আপনাদের জন্য তুলে রেখে দিই। জাহানের প্রথম সোনো দেখা বড় ভাই আর মায়ের সাথে। সে সোনোতে বাইরে আসছে। প্রচণ্ড ঠান্ডা এখন আমেরিকা, প্রচণ্ড। কারণ আমেরিকা এত শীত পড়েছে, এটা সবাই বলে যে এর আগে এত ঠান্ডা পড়েনি। তার মধ্যে আমরা সোনোতে জাহানকে বাইরে নিয়ে আসছি, যেহেতু এটা ওর প্রথম সোনো, ওর জীবনে প্রথম সোনো দেখা। বড় ভাইয়ের সাথে বরফ নিয়ে ফটোশ্যুট চলছে। এই হলো রিহান, জাহানের বড় ভাই, ছোট ভাই ফারহান। এই তো আমরা সবাই মিলে আর একটু ফটোশ্যুট করে নিলাম। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে, অন্য কোথাও অন্য কোনো দিন। আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। দেখতে দেখতে জাহান কিন্তু বড় হয়ে যাচ্ছে। সে বসে বসে আজকাল খেলাও করতে পারে। সে বসে বসে মিউজিক পিয়ানো বাজাচ্ছে। এটাই করি, সে ঘরে সবার খবর রাখে, কে কোথায় কি করছে। কখনো বড় ভাইয়ের কোলে বসে ভাইয়ার সাথে দুষ্টুমি খেলা, আবার কখনো ছোট ভাইয়ার ঘাড়ে বসে ছোট ভাইয়ার সাথে খেলা, আবার কখনো সে মাকে জড়িয়ে ধরে বসে মায়ের সাথে আদর নেওয়া হচ্ছে, আদর খাওয়া হচ্ছে। জাহান সবাইকে আর ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে।